জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এনতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় বলেন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতেমা মা হাতি মা রবি আল্লাহ আনহা হুশ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কি বললেন বন্ধ হয়ে হাজরত আয়সা ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার হজরত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কার তোর কান্না আমার বরদাস্ত হয় আমি তোমাকে শুনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে পেরেছেন এর অর্থ হল ইন্ত কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে হয়েছিল তাই রাসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুশ হলো আবার বেউ শোনেন হজরের পরে হাজরাতি জিব্রাই এসে বলছেন আসসালাম আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হযরতে জিবরাইল বলছেন ইয়া আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আদম সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোন দিন চায় না আর কোন দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরেশতার নাম মালাকুল মউত Asıl <laughs> জাসাদ চোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আরমবুল আরামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই

আল্লাহ রাব্বুল আপনার সঙ্গে دیدارের इंतजार করতেছেন নবী বললেন মালাকুল মউত তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুল মউত যখন জান খবজ করতে যাবে রাসূলুল্লাহ বলেন আয়েশা একটু কাছে এসো ওইতে শোনা ছিল কয় টি সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট ছোট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হযরত আয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুণি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে হাজরত তোমার দিয়ে আল্লাহ তাল্লাহ রসুলের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মালসা ছিলেন হযরত উমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঝুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছিলেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রাসূলুল্লাহ জিজ্ঞেস করছেন আমার কাঁদো কেন হযরত উমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র মাটিতে পড়ে আছে একটা গ্লাস মাটিতে পড়ে আছে আর এক কোনায়

পানির পাত্র কাইফে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত তুসুক বানাই দিয়েছি রাসুল্লাহ বললেন অমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড় কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি গুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল্মতকে বললেন তুমি তোমার কাম সার যানখবর শুরু হয়ে গেল নভীজি জীবনের শেষ কথা মুখ তেজ উচ্চারিত হলো আরসালা আরসালা অ মা মালাকাত্তাইমা হুকুম ও মারুল্মতেরা নামাজ নামাহ কিন্তু সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উন্মতকে স্মরণ করালেন আমার উন্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর করে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না